আমাদের বিষয় হচ্ছে শতকরা, তাই তো? আচ্ছা, শতকরা কি জানো? শতকরা একটি অনুপাত বা ভগ্নাংশ যার হর একশো। অনুপাত কি? অনুপাত হচ্ছে দুইটি রাশির তুলনা। যদি দুইটি রাশির তুলনা করা হয়, তার একটি যদি একশো হয়, তাহলে তাকে বলা হয় শতকরা। একশো ভাগের কত ভাগ? আবার বলা যায় যে একটি ভগ একটি বস্তুকে যদি একশোটি সমান ভাগে ভাগ করা হয়, তা থেকে যত ভাগ নেওয়া হয় তা প্রকাশের মাধ্যম হচ্ছে শতকরা। তাহলে শতকরা একটি ভগ্নাংশ বা অনুপাত যার হর একশো, অথবা বলা যায় একটি বস্তুকে একশোটি সমান ভাগ করে তা থেকে যত ভাগ নেওয়া হয় তা প্রকাশের মাধ্যম হচ্ছে ওই শতকরা। ঠিক আছে? তো শতকরাকে আমরা এরকম একটা চিহ্ন পার্সেন্ট দ্বারা প্রকাশ করি। এর অর্থ হচ্ছে একশো ভাগের এক ভাগ। এর অর্থ হচ্ছে একশো ভাগের এক ভাগ, অর্থাৎ কোনো বস্তুকে একশো ভাগের এক ভাগ করলে সেটাকে এক পার্সেন্ট বা পার্সেন্ট বলা হয়। এখানে এক পার্সেন্ট বলা যায়, আবার শুধু পার্সেন্টেজ মানে হচ্ছে এক বাই একশো। ঠিক আছে? তো আমরা যে কোনো ভগ্নাংশ, ভগ্নাংশ অর্থাৎ কোনো একটি বস্তুকে যতগুলো কতগুলো সমান ভাগে ভাগ করে তা থেকে যত ভাগ নেওয়া হয় তা প্রকাশ যদি করি সেটাকে ভগ্নাংশ বলে। তো এই ভগ্নাংশকে আমি যদি একশো হর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করতে পারি তাহলে তাকে শতকরা প্রকাশ করতে পারবো। তো আমরা যে কোনো ভগ্নাংশকে শতকরায় প্রকাশ করতে পারি। তো শতকরা প্রকাশের জন্য আমাকে ওই ভগ্নাংশের একটি সমতুল ভগ্নাংশ গঠন করতে হবে যার হর একশো হবে। যেমন মনে করো তিন বাই পাঁচ, পাঁচ ভাগের তিন ভাগ, পাঁচ ভাগের তিন ভাগ যদি শতকরায় প্রকাশ করতে চাই তাহলে আমাকে এর একটা সমতুল ভগ্নাংশ গঠন করব যার হর একশো হবে। তাহলে একশো করতে গেলে আমাকে লব এবং হরকে কত দিয়ে গুণ করতে হবে? বিশ। তাহলে এটাকেও বিশ দিয়ে গুণ করতে হবে, অর্থাৎ লব এবং হর দুটোকে বিশ দিয়ে গুণ করতে হবে। তাহলে কত হবে? ষাট আর নিচে একশো, তাই না? একশো ভাগের ষাট ভাগ, আমি এখন ষাট পার্সেন্ট লিখতে পারি, বা এটাকে একটু ভাঙিয়ে লিখতে পারি ষাট গুণ এক বাই একশো। এই এক বাই একশো মানেই তো পার্সেন্ট, অর্থাৎ ষাট পার্সেন্ট। ক্লিয়ার? তাহলে আমরা যে কোনো ভগ্নাংশকে এভাবে শতকরায় প্রকাশ করতে পারি যদি কিনা ওই ভগ্নাংশের হরকে কোনো সংখ্যা দিয়ে গুণ করলে একশো বানানো সম্ভব হয়, তাহলে সহজে পারি। হুম, এই নিয়ে আমরা আরেকটা দেখি, মনে করো তিন বাই বিশ, এটা কত হবে বলো তো? হ্যাঁ, তিন গুণ পাঁচ আর বিশ গুণ পাঁচ, কারণ কি? হ্যাঁ, বিশ গুণ পাঁচ, তার মানে পনেরো বাই একশো। এটাকে আমরা বলতে পারি পনেরো গুণ এক বাই একশো, যেটাকে আমরা বলি পনেরো পার্সেন্ট, ঠিক আছে? আচ্ছা, তো এইভাবে আমরা সহজে শতকরায় প্রকাশ করতে পারি। এখন যদি এমন হয় যে ভগ্নাংশে হরকে কোনো সংখ্যাতে গুণ করলে একশো হচ্ছে না, সেক্ষেত্রে আমরা কি করব একটু খেয়াল করি। তাহলে যদি এমন পাই যে ওই সংখ্যা ওই ভগ্নাংশের হর যেটা তাকে একশো করা সম্ভব, তাহলে ডাইরেক্ট ওই সংখ্যা দিয়ে গুণ করে আমি একশো হর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করব, তারপরে শতকরায় প্রকাশ করব। যদি না হয় সেক্ষেত্রে আমাকে কি কাজ করতে হবে? দেখো, আমি একটা ভগ্নাংশ বললাম চার বাই সাত, চিন্তা করে দেখলাম সাতকে কোনো সংখ্যা দিয়ে গুণ করলে একশো হয় না, তার মানে একশো সাত দ্বারা বিভাজ্য না। সেক্ষেত্রে আমাকে কি করতে হবে? আমার কিন্তু এক বাই একশো দরকার। এই ক্ষেত্রে আমি যে কাজটা করব, এই চারকেও একশো দিয়ে গুণ করব, সাতকেও একশো দিয়ে গুণ করব, ঠিক আছে? তার মানে উপরে হবে কত? চারশো, আর এখানে সাতশো হবে, কিন্তু সাতশো যদি রেখে দিই তাহলে আমার এক বাই একশো দরকার, এই একশোকে আমি এর সাথে মিলতে দিব না, তার মানে আমি সাত রেখে দেবো এখানে। আর কি করবো, এই এক বাই একশো আলাদা নিয়ে যাবো, বুঝেছি? এই একশোটাকে আলাদা করে ফেললাম, কারণ আমি এক বাই একশোকে আমি পার্সেন্ট বা শতকরা লিখতে পারবো। তো এখন এর একটা মান আছে, সেটা আমরা বের করতে পারি চল্লিশকে চারশোকে সাত দিয়ে ভাগ করে, পাঁচ সাথে পঁয়ত্রিশ, পাঁচ শূন্য, সাত সাতে উনপঞ্চাশ, এক, অর্থাৎ সাতান্ন পূর্ণ এক বাই সাত, আর এইটা হচ্ছে পার্সেন্ট। তাহলে এইভাবে কিন্তু আমরা সহজে শতকরায় প্রকাশ করতে পারি, ঠিক আছে? আমরা এই নিয়মটা সব ক্ষেত্রে প্রকাশ ব্যবহার করতে পারি, এই নিয়মটা সব ক্ষেত্রে ব্যবহার করতে পারি। আগে যখন ছিল মনে করো আহ তিন বাই চার, তো আমি <coughs> যেটা করেছিলাম চারকে এমন সংখ্যাতে গুণ করলাম যে একশো হয়। আবার যদি এরকম করি, না এটা করবো না, আমি তিনকেও একশো দিয়ে গুণ করব, চারকেও একশো দিয়ে গুণ করব, তার মানে উপরে হবে কত? তিনশো, আর নিচে থাকবে চার গুণ এক বাই একশো। এখন তিনশোকে চার দিয়ে ভাগ করলে কত হয়? চার সাথে আঠাশ, আর কত? দুই, চার পাঁচা কুড়ি, আর এই এক বাই একশো পার্সেন্টেজ। এইভাবেও কিন্তু আমরা করতে পারি। তাহলে এই নিয়মটা সব ক্ষেত্রে প্রযোজ্য, ঠিক আছে? সব ক্ষেত্রে প্রযোজ্য। তাহলে এইভাবে কিন্তু আমরা শতকরায় প্রকাশ করতে ভুল গেছে
চার পঁচিশ
কোনটা?
চার পঁচিশ একশো।
হ্যাঁ হ্যাঁ তাও হবে, ওটা তো হবে, চার পঁচিশ একশো, তিন পঁচিশ পঁচাত্তর, ঠিক আছে, ওটা তো হবেই।
এবার দেখো আরেকটা নিয়ম, মনে করো একশো আর এক বাই একশো, এই দুটোকে যদি পরস্পর গুণ করা হয় তাহলে কত হয় মান বলো তো? এক হয় কিনা? হয়। একশো এবং এক বাই একশো গুণ করলে এক হয়, তার মানে একশো গুণ পার্সেন্টেজ ইকুয়াল টু এক হয় কিনা? পার্সেন্টেজ মানে এক বাই একশো হয়, তাহলে একশো গুণ এক বাই একশো ইকুয়াল টু এক, আবার একশো গুণ পার্সেন্টেজ ইকুয়াল টু এক। কোন সংখ্যার সাথে এক দিয়ে গুণ করলে মানের পরিবর্তন হয় না। তো আমি সাত বাই বিশ এই একটা সংখ্যা, এটাকে আমি শতকরায় প্রকাশ করি। তো এটাকে আমি কি করতে পারি? ডাইরেক্ট সাত বাই বিশ একে আমি ডাইরেক্ট একশো দিয়ে গুণ করে গুণ পার্সেন্টেজ বা শুধু পার্সেন্টেজ লিখতে পারি। এটা পারি কিনা? পারি, কারণ এই একশো দিয়ে গুণ করা আর পার্সেন্টেজ গুণ করা কেটে যায় এক হবে, তাই না? এখন তুমি এটা কাটাকাটি করো, কত? পাঁচ। তাহলে পাঁচ সাথে পঁয়ত্রিশ আর এই পার্সেন্টেজ। এটা আরো সহজ, এটা আরো সহজ। যেখানে আমি কি করলাম, ডাইরেক্ট একশো দিয়ে গুণ করে পার্সেন্টেজ লিখে দিলাম, তাই তো? তাহলে পার্সেন্টেজ এবং একশো গুণ করলে এক হয়। তাহলে তোমরা একটা করো, তিন বাই তিন বাই কত? তিন বাই সাত, এটাকে পার্সেন্টেজ প্রকাশ করো, শতকরা প্রকাশ করো। তাহলে আমি করে দেখি, আমি এই নিয়মে করতে পারি, আগের দুই নিয়মে যে কোনো এক নিয়মে করতে পারি, তাই না? এই নিয়মে করতে গেলে কি করব, তিন বাই সাত গুণ একশো গুণ পার্সেন্ট, এই একশো আর পার্সেন্ট পরস্পর কাটাকাটি করে এক হয়, এজন্য এর মানের কোনো পরিবর্তন হয়নি, তিন বাই সাত তিন বাই সাতই আছে, খালি একশোতে গুণ করেছে। এখন কি কাটাকাটি যাচ্ছে না, না গেলে কি করবো, উপরে এই একশো কিন্তু তিনের সঙ্গে গুণ বাই সাত এই পার্সেন্ট। এখন এই একশো তিনশোকে সাত দিয়ে ভাগ করো, চার সাথে আঠাশ, দুই শূন্য সাত দুকানি চোদ্দ, ছয় ইকুয়াল টু বিয়াল্লিশ পূর্ণ ছয় বাই সাত এই পার্সেন্ট। ঠিক আছে, এইভাবে আমরা বিভিন্ন নিয়মে শতকরা প্রকাশ করতে পারি। বুঝতে পেরেছে? ওকে।